নিহত ছাত্র নেতৃবৃন্দ শহীদ, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। সেই সাথে আমাদের দলের যে হাজার হাজার মানুষ মারা গিয়েছেন, এই কথাটা আমাদের স্মরণ করতে হয়। এই গভর্নমেন্ট আসার পর থেকে যে যতজন আমাদের দলের নেতাকর্মী মারা গেছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং সামনে পিছনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দেওয়ার ইচ্ছে আছে কিন্তু সময় নেই। এই মাটি বাংলাদেশ আওয়ামী লীগ সংগ্রাম করে এবং মুক্তি বাংলাদেশের মাটিতে এই তেঘরিয়ার মাটিকে নিয়ে আনন্দ করা আওয়ামী লীগ বলে, এই মাটি বঙ্গবন্ধুর কন্যার মাটি। আমি এই মাটির সন্তান হিসেবে আপনাদের কাছে বলতে চাই, সাথী বন্ধুগণ, সরেন, সাইড কর, একটু সাইড দেন। এই মাটিতে আপনারা আজকে জবাব দেবেন, এই মাটিতে স্কুল কারা করেছে, এই রাস্তা কারা করেছে, এই তেঘরিয়ার ইতিহাসে যত কিছু আছে এই স্মৃতিস্তম্ভ কার? সতেরোটি বছর আপনার দল ক্ষমতায়, আপনি মা জননীর নামে জমি দেন, আপনার লজ্জা করে না? এখানে আপনি পনেরোই আগস্ট করেন, এই মাটিতে আপনার যোগ্যতা হয়। আমার যুবনেতা বলেছে, আমি এই মাটির সন্তান হিসেবে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের আওয়ামী লীগকে শিক্ষা দিয়ে দেব। আওয়ামী লীগ করছেন, খুব সংগ্রাম করেছেন, লুমা ছিঁড়েছেন, এলাকার কোনো উন্নয়ন করতে পারেননি। বড় বড় কথা বলেন, সময় নেই, রক্তে তেজ এসেছে, মন এসেছে, বলতে পারছি না। বঙ্গবন্ধুর পনেরো আগস্ট পালন করেছিলেন, কি সংগ্রামী নেতা নেত্রী আমার কাপড় নানি বলাইলো, আপনি হাফ প্যান্ট পরে নাচানাচি করেন। এই মাটিকে বিএনপির শহীদ জিয়ার মাটি বানাতে হবে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বন্ধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তার পত্নী আমাদের দেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আজকে মৃত অবস্থায় সে বিছানায় শুয়ে এদেশের মানুষের জন্য কাঁদছে। তার দুটি সন্তানই হারানো বলা যায়। আমরা তার জন্য কিছু না করে পনেরোই আগস্ট অন্যায়ভাবে পালন করছি। আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সাবধান হয়ে যান, রাস্তায় দেখা মাত্র প্রতিবাদ করবেন। বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিন এই মাটি মাটিতে ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর জন্য আপনারা কাজ করবেন এই আশা ব্যক্ত করে বলবো, রাগিব রউফ চৌধুরীর জন্য দুটি হাত তুলে যায় জানান যে আপনি আছেন, আছেন।
ধন্যবাদ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই উপস্থিতিকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, রাগিব ব্যারিস্টার জিন্দাবাদ।
ধন্যবাদ।